আসসালামু আলাইকুম সবাইকে। তারেক রহমানের হাত ধরে এই বিএনপি শেষ হবে, বুঝছেন? বিএনপি ফুলস্টপ হবে। তো আমি নিজে বলতেছি না ভাই, এত বড় বিশ্লেষণ করার মতো জ্ঞানী লোক আমি হই নাই। তো অনেক জ্ঞানী জ্ঞানী লোকের কথা শুনে আমি এই কথাটা বললাম। তো আমি কোট করে দেই, গৌতম দাকে চেনেন কিনা আমি জানি না, তো ভালো বলেন এবং খুব ভালো বিশ্লেষক। তো উনি কালকে বলতেছিল যে আপনার তারেক রহমানের হাত ধরেই দলটার ফুল স্টপ হবে, ঠিক আছে? কেন বলছে আমি কথাগুলো একটু বলি। উনি ওনার মতো বলছে, আমি আমার মতো বলি। সেটা হচ্ছে যে দেখেন, জিয়াউর রহমানের আগে কি একটা মানে মানে কত ভালো মানে ব্যবস্থা ওনারা করছে বা দলটাকে চালাইছে। তারপরে খালেদা জিয়া চালাইলো, হ্যাঁ, কত সুন্দর করে। কিন্তু মানে কখনো খালেদা জিয়াকে দেখছেন পিছু পা হইতে কখনো কোনো কিছুর কেস থেকে? হয় নাই। কিন্তু কিন্তু তারেক রহমান দেখেন আজকে একটা বছর ধরে মনে করেন যে ওইখানে পড়ে আছে। একটা বছর না, উনি তো আরো অনেকদিন থেকে, 10 বছরের বেশি হবে, প্রায় 12 বছর হইতে পারে। এনিওয়েজ, তো এখন এই যে 5ই আগস্টের পর আজকে এক বছর হয়ে গেল, উনি কি দেশে আসতে পারতো না? হ্যাঁ, ওই মানে গৌতম দা বলছে, প্লাস আমি বলতেছি যে আমি আমার উনি বলার আগে আমি একটা ভিডিওতে বলছিলাম 2 দিন আগে যে আপনি লন্ডনেই থাকেন, আপনি লন্ডনেই থাকেন, আপনার আসার আর দরকার নাই, আপনার দিক দিয়ে পাথর দিয়ে মানুষ মেরে ফেলবে, চাঁদাবাজি করবে। মানে সবাই খুব সুস্পষ্টভাবে বলতেছে আপনি সবকিছু জানেন। ওই যে আপনি নাকি বলে দিচ্ছেন না বা বলছেন এরকম, মানে হ্যাঁ, আনঅফিসিয়াল ঘোষণা আর কি, যে চাঁদাবাজি করো, সবকিছু করো, আওয়ামী লীগের জায়গায় গিয়ে তোমরা বসো, কিন্তু ভাই ধরা খেলে আমার কথা বললো না, আমি কিন্তু বহিষ্কার করে দিব, ঠিক আছে? আমার ধরা খেলে আমার কথা বললো না, বুঝছেন? তো জানি না কথাটা সত্য মিথ্যা কতটুকু, তারেক রহমান সাহেব আপনি নিজে বলতে পারবেন। তো আমার কথা হচ্ছে কি যে আপনি যদি দেশে চলে আসতেন না, আপনি এগুলো বন্ধ করতে পারতেন। আমি আপনাকে আরেকটা বুদ্ধি দিই, সেটা হচ্ছে যে আপনি একটা ইমেল আইডি দিতে পারেন বা একটা ওয়েবসাইট খুলতে পারেন বা এটসেট্রা, এরকম কিছু ইমেলই খুলতে পারেন। একটা ইমেল আইডি দিয়ে আপনি আপনার দলের নেতাদের মানে মানে পৌঁছায় দেন জিনিসগুলো। আপনি এলাকাবাসীকে আপনি অ্যানাউন্স করে দেন যে যারা নাকি এরকম বিএনপি হোয়াটএভার যাই হোক চাঁদাবাজি করবে, বিএনপি লোক যদি এখানে ধরা পড়ে জড়িত হয়, তাহলে আপনি ওদেরকে কঠোর শাস্তি দেন, ঠিক আছে? তাহলে যদি আপনার দলটা ঘুরে দাঁড়ায়, আর নাহলে আপনার হাত ধরে এখানে ফুল স্টপ হবে, ঠিক আছে? এখানে চাঁদাবাজি তো মূল ঘটনা না। হ্যাঁ, আমার কথা হচ্ছে চাঁদাবাজি what is the চাঁদাবাজি, চাঁদা চাঁদা, হ্যাঁ, চাঁদা জিনিসটা কি, ঠিক আছে? আমি বলছিলাম অনেক আগে যে 70 সাল, 80 সাল, 90, আরে 80 90, 2000 সাল, এগুলো নির্বাচন ভুলে যান, এগুলোর সিস্টেম ভুলে যান। বাংলাদেশে নতুন সিস্টেম চালু হবে, যদি পারেন আসবেন, তাল মিলাবেন, আর নাহলে মনে করেন যে অযথা মনে করেন যে শুধু শুধু। আমি আজকে একটা রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করছিলাম যে কোন দলকে ভোট দিবেন, উনি আমাকে যে কথাটা বলছে, আমি ভাবছিলাম যে নতুন কারোর কথা বলবে, সে আজকে আমাকে অনেক গল্প শোনাইলো যে আওয়ামীলীগ বিএনপি। তো আমি শুনলাম সবকিছু, আমি তো জানি। তো সে লাস্টে একটা নাম বলছে, একটা দলের নাম বলছে, আমি এখানে নাই বলি, তো বললে বলবেন যে আমি তার দালালি করতে আসছি, ঠিক আছে? নতুন এনসিপির কথা বলে নাই, আর আছে কে বুঝে নিয়েন। তো আমি তারেক রহমান সাহেবের লাস্ট আমি বলি যে আপনি দয়া করে দেশে আসেন। হ্যাঁ, আপনি এই দেশে এসে যদি মৃত্যুবরণ করেন, হ্যাঁ, আপনার যদি মায়েরা ফলে, আমি শুনছি যে আপনার নাকি জানের রিস্ক, হ্যাঁ, কি জানের রিস্ক আমি জানি না, রুমিন ফারহান বলছে। তাই আমি বলছি এই দেশে এসে যে আপনি যদি মৃত্যুবরণ করেন, সেটা হবে আপনার বীরের মৃত্যু, শহীদি মৃত্যু, বুঝছেন? মানুষ আপনাকে মনে রাখবে। ভালো থাকবেন।